এক মধ্যযুগীয় কুসংস্কারে প্রাণ গেল এক প্রৌঢ়ের। মৃতের নাম জয়দেব বর্মন। তার ঝুলন্ত দেহ উদ্ধারের খুনের অভিযোগ উঠল গ্রামবাসীর বিরুদ্ধে। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে চাঁচল থানার ভগবানপুর গ্রামে। নজনের বিরুদ্ধে খুনের অভিযোগ করেছেন মৃতের স্ত্রী ছবিরানী বর্মন। অভিযোগ, গ্রামে কারোর অসুখ হলেই দায়ী করা হতো জয়দেব বর্মনকে। গ্রামবাসীর সন্দেহ ছিল তিনি তন্ত্র সাধনায় যুক্ত। সেই সন্দেহের বশে একাধিকবার হেনস্থা করা হয়েছে। এক কিশোরীর অসুস্থতার দায় বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে সালিশি সভায় তাকে মলমূত্র খাইয়ে মারধর করা হয়। রাতে খোঁজাখুঁজি করার পর বৃহস্পতিবার বাড়ির পেছনের গাছ থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। নিরাপত্তাহীনতায় ভুগছেন পরিবারের সদস্যরা।
আমাদের এখানে গ্রামের একটা মেয়ে ভর নেমেছিল। ভর নেমে আমার বাবার নাম আর আমার দিদির নাম বলেছিল। বলছে যে আমার বাবা আর আমার দিদি নাকি বলে তন্ত্রবিদ্যা করে মানুষকে বা মেয়েগুলাকে মারছে। এ নিয়ে আমরা এর আগে এরকম ঘটনা 2022-এও হয়েছিল। 22-এ হওয়ার পরে আমরা থানার মধ্যে জানাই, মীমাংসা হয়ে যায়। তারপরেও এই 2024-এ 26 তারিখে মঙ্গলবারে আমার বাবাকে সম্পূর্ণ গ্রামের লোক নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে মল খাওয়ায়। মল খাওয়ার পরে বাবা অনেকটা ভেঙে পড়ে। এরপরে বাড়ি আসে। বাড়ি আসার পরে আবার বাবাকে নিয়ে যায়। বাবাকে নিয়ে যায়, এখন কি কি যে করেছে আমরা ওখানে যাইনি, বাবা বলেনি আমাদেরকে। এখন কিছুদিন কালকে আমরা দেখতে পাচ্ছি বাবার ঝুলন্ত দেহ। বাবা আত্মহত্যা করতে পারেই না, কারণ বাবা যখনই ভেঙে পড়ে আমাদেরকে সবসময় সাহস দেয় যে আমি আছি, আমি কোনোদিনও কিচ্ছু করব না। কিন্তু বাবা কোনোদিনও আত্মহত্যা করে পারে না। আর যে গাছটাতে আমি দেখেছি বাবার মৃতদেহটা, যে আমার বাবা ওইখানে কোনোদিনও আত্মহত্যা করা যাবে না ওইটুকু ছোট গাছটাতে। এখন যে যারা আমার বাবাকে হত্যা করেছে, ফাঁসিয়েছে মিথ্যা জালে, তাদের যেন শাস্তি হোক। আমি এটাই না করেনি, মেম্বার প্রধান কেউ আমাদের পাশে থাকেনি।
তো এই মেম্বার প্রধান।
কাকু নাকি যারই কারো গ্রামে যার কিছু হতো, জ্বর বা কোনো কিছু হতো বা কোনো অসুস্থ হতো, যা কিছুই হতো না কেন, সব বলে কাকুই নাকি করে তন্ত্রবিদ্যার মাধ্যমে।
তো কিন্তু
কিন্তু সম্ভব হয় যে তন্ত্রবিদ্যা দিয়ে কারো জ্বর হোক বা যারই হোক বা কারো ক্যান্সার হবে, এটা কি তান্ত্রিক বিদ্যা আছে কি যে এমনি করে হবে?